আসসালামু আলাইকুম। আজকে আমরা HSC 2024 সালের চট্টগ্রাম বোর্ডে আসা এই প্রশ্নটা সমাধান করব। তো এখানে উদ্দীপকে দেওয়া আছে AB বরাবর সুজনের নৌকার বেগ 6 মিটার পার সেকেন্ড, AC বরাবর কুবেরের নৌকা বেগ, CB বরাবর স্রোতের বেগ, নদীর প্রস্থ দেওয়া আছে 400 মিটার। আমাদের গণং প্রশ্ন হলো, কুবেরের নৌকার প্রকৃত পক্ষে কত মানের বেগে অপর পারে পৌঁছালো? অর্থাৎ কুবেরের যেই বেগ সেটা হলো এইটা, এই বেগে সে যাত্রা শুরু করে, অর্থাৎ এসি বেগে সে যাত্রা শুরু করে, আর স্রোত হলো সিবি বরাবর, তাহলে স্রোতের বেগ হলো সিবি বরাবর। আমাদের বের করতে বলা হয়েছে। তাহলে আমরা এখন কি করব, এখানে আমরা লব্ধির সূত্র ব্যবহার করব। দেখো এইখানে যে সিবি, এই ভেক্টরটাকে আমরা এই যে এইখানে নিয়ে আসতে পারি, অর্থাৎ এই যে এটা। তাহলে এখান থেকে লেখা যায় লব্ধি R equal to root over, তাহলে এখানে কি লেখা যায় R equal to root over AC হলো 5.5, 5.5 স্কোয়ার প্লাস সিবি হলো 1.2 স্কোয়ার প্লাস 2 AB cos 120। তো এখন আমরা এটা ক্যালকুলেটরে বসাবো। ক্যালকুলেটরে বসিয়ে আসে 5.494 এত মিটার পার সেকেন্ড। তাহলে এটা হলো আমাদের গ নং প্রশ্নের উত্তর। এটা কি কুবেরের প্রকৃত বেগ। এখন আমরা গ নং প্রশ্ন সমাধান করব। তো এখানে বলা হয়েছে সুজন এবং কুবেরের মধ্যে কে আগে অপর পারে পৌঁছাবে। তো আমাদের টাইম বের করতে হবে। তো সবাই সূত্রটা জানো, আমরা প্রথমে কুবেরেরটা বের করি। তাহলে এখানে কুবেরের ক্ষেত্রে আমরা কি জানি, T equal to D B sine alpha. D কত? ডি হলো এই যে দূরত্ব অর্থাৎ প্রস্থ, প্রস্থ কত দেওয়া আছে 400 মিটার, বি এর মান হলো 5.5, সাইন আলফার মান হলো 120। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেটরে বসাই তাহলে আসে 400 ভাগ 5.5 সাইন 120, তাহলে সময় আসে হলো 83.97 সেকেন্ড। তাহলে এটা T1 ধরি আমরা এটাকে। তো এখন আমরা T2 বের করব। T2 equal to T2 বলতে এখানে সুজনেরটা, তাহলে হয় ডি বি সাইন আলফা। তাহলে ডি এর মান হলো 400, কুবের 6 সেন্টিমিটার বেগে গেছে, তাহলে এটা 6 ইন্টু মধ্যবর্তী কোণ হলো 90 ডিগ্রি, তাহলে সাইন 90। তাহলে এখানে আসে 400 ভাগ 6, এখানে আসে হলো 66.67 সেকেন্ড। তাহলে কে আগে পৌঁছাবে? তাহলে পৌঁছাবে হলো T2, অর্থাৎ সুজন, অর্থাৎ T2 আগে পৌঁছাবে T1-এর।